সি প্লাস প্লাস এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. সো আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা ইনহেরিটেন্স এবং পয়েন্টার ইউজ করতে পারি। প্রথম যে কথাটা সেটা হলো যে আমরা বেস ক্লাসে কোনো একটা পয়েন্টার এর মধ্যে আমরা ডিরাইভ ক্লাসটা অ্যাসাইন করতে পারবো এবং ডিরাইভ ক্লাসে সবগুলো মেম্বারই আমরা অ্যাক্সেস করতে পারবো যেগুলো বেস ক্লাসে ছিল। বেস ক্লাসে ছিল না, এগুলো আমরা অ্যাক্সেস করতে পারবো না। প্রথমে আমরা একটা ক্লাস তৈরি করি, ক্লাস সরি এখানে হচ্ছে প্রথমে একটা ক্লাস তৈরি করলাম, ক্লাসের নাম হচ্ছে বেস এবং এখানে পাবলিক পাবলিক হিসেবে একটা হচ্ছে ক্লাস ডিরাইভ করলাম, এটা হচ্ছে পাবলিক ইনহেরিট করে আনছে এবং এখানে হচ্ছে public integer b. So base ক্লাসে ইন্টিজারে আর ডিরাইভ ক্লাসে নতুন একটা বি অ্যাড করলাম, তাহলে মোট হলো এ আর বি। তো আমি এখন এখানে যদি একটা ফার্স্ট যে কাজটা করবো সেটা হলো যে বেস ক্লাস নিলাম, বেস ক্লাসে একটা অবজেক্ট বি ডিক্লেয়ার করলাম এবং ডিরাইভ ক্লাসের অবজেক্ট ডি ডিক্লেয়ার করলাম। তো এখন আমি যদি প্রথমে এ মানটা যদি করি যে b dot a equal to five করলাম এবং আমি এটাকে জাস্ট প্রিন্ট করব বি ডট এ, তারপর হচ্ছে d dot b equal to হচ্ছে সিক্স এবং আমি এখানে প্রিন্ট করব এটা ডি ডট বি। এটা করলে কি হবে, আমি ফাইভ আর সিক্স প্রিন্ট করবো। যদি রান করি তাহলে আমাকে এখানে ফাইভ আর সিক্স আউটপুটটা দেখাচ্ছে। সো এবার আমি পয়েন্টে আসবো যে আমি একটা বেস ক্লাসের একটা পয়েন্টার ডিক্লেয়ার করবো, বেস পয়েন্টার পিটিআর ডিক্লেয়ার করলাম। তো এবার আমি কি করলাম যে বেসের মধ্যে বেস ক্লাসের যে পয়েন্টার ছিল সেটার মধ্যে আমি ডিরাইভ ক্লাসেরটা অ্যাসাইন করে দিচ্ছি অ্যাম্পারসেন্ট। এখন আমি তাহলে ডি এর মধ্যে কিন্তু এ আর বি দুটোই আছে, তো আমি এখানে হচ্ছে যে এখানে বি দেখাইছি, সো আমি এখানে হচ্ছে যে বি দেখাইছি, তবে এখানে আমি বি না দেখায় D dot B D dot এও দেখাইতে পারবো। যেমন আমি এখানে যদি বি ডট এ না, তো আমি এখানে ডি ডট এ দিলাম, এখানে ডি ডট এ দিলাম, তো ডি ডট বি। তো এটাকে আমি যদি রান করি তাহলে যে ফাইভ আর সিক্স দেখাচ্ছে। তো এখানে হচ্ছে পয়েন্টার পিটিআর ডি দিলাম। সো এখন আমার কি হলো যে এই ডিটা পিটিআরটা একই হয়ে গেল, কিন্তু পিটিআর হচ্ছে বেস ক্লাসে আর ডিরাইভ ক্লাস হচ্ছে ডি। তো এই সেক্ষেত্রে কি হবে, আমি এটাকে অ্যাক্সেস করতে পারলেও বিটাকে অ্যাক্সেস করতে পারবো না, কারণ এটা হচ্ছে বেস ক্লাসে ছিল, সেজন্য এটাটা অ্যাসাইন হবে, কিন্তু এটা হবে না। যেমন আমি যদি এখন দেখি এখানে পিটিআর এ ইকুয়াল টু হচ্ছে ওয়ান, সি আউট এ এ করলাম, এবং এটাকে যদি আমি রান করি সেক্ষেত্রে আমাকে ফাইভ সিক্স ওয়ান দেখাচ্ছে, কিন্তু আমি যখন এটাকে বিতে যাব সেটাকে আমাকে এখানে ভুল দেখাবে, বি ইকুয়াল টু টু। এটাকে যদি আমি এখন রান করি সেক্ষেত্রে আমাকে এরর দেখাচ্ছে, কারণ এই পিটিআরটা হচ্ছে বেস ক্লাসে আর বেস ক্লাসে বি ছিল না, এই জন্য এটা এরর দেখাচ্ছে। এভাবে আমরা ইনহেরিটেন্স এবং পয়েন্টার নিয়ে কাজ করতে পারি যেখানে আপনাদের দরকার হবে। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখার পরে টিউটোরিয়ালে ধন্যবাদ সবাইকে।